বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো সামনেই পরীক্ষা রয়েছে, তো পরীক্ষার আগে আমি কিছু map pointing আজ তোমাদের সামনে সরাসরি শেয়ার করছি। এই ম্যাপ পয়েন্টিংগুলো অন্তত জেনে রাখো, কারণ পরীক্ষাতে দশের মধ্যে দশ যদি তুমি পেতে চাও তাহলে এই ম্যাপ পয়েন্টিংগুলো তোমাকে জেনে রাখতেই হবে। এবং এটুকু তোমাদের বলতে পারি যে এই ম্যাপ পয়েন্টিংগুলো একবারের জায়গায় অন্তত তিন চারবার যদি তোমরা প্র্যাকটিস করতে পারো তাহলে পরীক্ষাতে দশে দশ পাবে। বোঝা গেল কি বললাম? তোমরা প্রয়োজনে বাজার থেকে কয়েকটা ম্যাপ, এই ধরনের ম্যাপ বাজারে কিনতে পাওয়া যায়, তিনটে বা একটা এক টাকা হায়েস্ট নিতে পারে। তো এই ম্যাপগুলো তোমরা পাঁচটা বা সাতটা ম্যাপ কিনে এই পয়েন্টগুলো একটু নোট করে মাঝে মাঝে পরীক্ষার আগে কয়েকবার দেখে পরীক্ষার হলে যাও এবং দেখবে পরীক্ষার হলে একদম দশটা তোমরা কমন পেয়েছো। তো যে কটা বলছি সে কটা নোটস করে নাও বা একটু দাগিয়ে নিতে পারো। প্রথম পয়েন্ট দিল্লি, ঠিক আছে। দ্বিতীয় পয়েন্ট কান্ডালা। কান্ডালাটা কি? অনেক সময় পরীক্ষাতে কান্ডালা রূপেও আসে, আবার অনেক সময় পরীক্ষাতে প্রশ্ন আসে একটি শুল্কমুক্ত বন্দর, সেক্ষেত্রেও কিন্তু কান্ডালা উত্তর হয়। এই যে পয়েন্টটা, এটা হচ্ছে মুম্বাই, এই পয়েন্টটা। এটার আর একটা পয়েন্ট যেটা পরীক্ষাতে আসে, ভারতের প্রবেশদ্বার, ঠিক আছে। আচ্ছা, তারপরে হচ্ছে এই জায়গাটা হচ্ছে চেন্নাই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা চেন্নাই। অনেক সময় এই প্রশ্নটা ঘুরিয়ে কিভাবে আসে, ভারতের ডেট্রয়েট। কি বললাম বোঝা গেল? আচ্ছা, এই জায়গাটা হচ্ছে কোচিন, যেটাকে একটু ঘুরিয়ে অন্যভাবে আসে যে আরব সাগরের রানী, বোঝা গেল? আচ্ছা, আর একটা হচ্ছে কলকাতা। তো এই যে কটা পয়েন্ট আমি বললাম কি কি, দিল্লি, কলকাতা, কান্ডালা, মুম্বাই, চেন্নাই, কোচিন, এই যে শহর আর নগরের কয়েকটা নাম বললাম, এই নাম কটা ভালো করে মনে রাখো, এখান থেকে একটা পাচ্ছ। নেক্সট যেটা তোমাদের বলবো, উপরের এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটা হচ্ছে কেটু, খুব ভালো করে মনে রাখবে কেটু, ঠিক আছে। নেক্সট এই জায়গাটা হচ্ছে লাদাখ মালভূমি। এই অংশটা এইটুকু জায়গা শুধু দেখাবে শিবালিক পর্বত, এদিকেও দেখানো যায়, শুধু এটুকু দেখালেও হবে। নেক্সট এই যে অংশটা রয়েছে এটা মেঘালয় মালভূমি, এইটা হচ্ছে সাতপুরা পর্বত, আর এটা হচ্ছে তোমার ডেকান ট্রাপ মালভূমি। ঠিক যে কটা তোমাদের এবছর ইম্পর্টেন্ট আমি কিন্তু ঠিক সে কটাই বলছি। এই যে পয়েন্টটা রয়েছে এটা হচ্ছে নীলগিরি পর্বত। ওকে, পর্বত বা ভূপ্রকৃতির মধ্যে এই যে পয়েন্ট কটা বললাম এগুলো একটু ভালো করে, ও আর আরাবল্লীটা বললাম, এই যে এই লেভেলটা হচ্ছে আরাবল্লী, খুব ভালো করে মনে রাখবে। নেক্সট যেটা খুব ইম্পর্টেন্ট একটা বিষয় সেটা হচ্ছে শিলং এবং মৌসিনরাম প্রভৃতি দুটোই খুব ইম্পর্টেন্ট, কারণ বৃষ্টিবহুল অঞ্চল বা বছরে দুবার বৃষ্টিপাত হয় এরকম বললেই কিন্তু আমরা মৌসিনরাম দেখাবো, তাই তো? আর বৃষ্টিচ্ছা অঞ্চল যদি বলে তাহলে আমরা কি দেখাবো, শিলংকে দেখাবো, মনে থাকবে তো? নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে করমণ্ডল উপকূল। এখান থেকে এইটুকু হচ্ছে করমণ্ডল উপকূল, এটা কিন্তু মাথায় রাখতে হবে, এই পাশটা হচ্ছে করমণ্ডল উপকূল।
নেক্সট আমরা এটা বললাম আমরা জলবায়ু থেকে। নেক্সট আমরা একটু ভালো করে দেখে রাখি এই জায়গাটা। করমণ্ডল উপকূল তো আমি এটা বললাম, আর ঠিক তার উপরে কি রয়েছে না উত্তর সরকার উপকূল, এই সাইডে রয়েছে কঙ্কন উপকূল, এই সাইডে রয়েছে মালাবার উপকূল, একদম লাস্ট বিন্দুর নাম হচ্ছে কন্যাকুমারিকা। এই যে ফাঁকা জায়গাটা, এই জায়গাটার নাম হচ্ছে পক প্রণালী, আর একদম ম্যাপের শেষ দিকে যে বিন্দু রয়েছে সেটাকে বলা হয় ইন্দিরা পয়েন্ট। আরও আছে উপরে ইন্দিরা কল, সেগুলো আসে না। ঠিক যেগুলো যেগুলো দরকার, যেটা যেটা তোমাকে মনে রাখতে হবে, আমি ঠিক সেটা সেটাই কিন্তু তোমাকে বলছি, বোঝা গেল? নেক্সট পয়েন্টে আমরা চলে যাই, নদী। নদীর মধ্যে বিশেষ বিশেষ নদীগুলো কি কি আছে। এই জায়গাটা আমাদের রয়েছে সম্বর লেক। আচ্ছা, এটা হচ্ছে সবরমতী। দেখো নদীর ক্ষেত্রে কিন্তু ম্যাপ পয়েন্টিং এ এরকমভাবে তীরটা কিন্তু তোমাকে দিতেই হবে, কারণ তীর না দিলে কিন্তু পরীক্ষাতে নম্বর নাও পেতে পারো, কারণ নদীর প্রবাহ পথটা দেখাতে হয়। এই নদীটা হচ্ছে আমাদের তাপ্তি নদী, এইটা হচ্ছে আমাদের মহানদী। এই যে যে খাদযুক্ত যে জায়গাটা আছে এটাকে বলছি আমরা চিল্কা হ্রদ। এখান থেকে আমাদের উঠে গেছে গোদাবরী নদী। আচ্ছা, গোদাবরী নদীর দেখো প্রবাহপথ এই দিকে, আর তাপ্তি নদীর প্রবাহপথ কিন্তু এই দিকে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট এই যে জায়গাটা যেটা কিন্তু কোলেরু হ্রদ, তার ঠিক একটুখানি নিচেই রয়েছে পুলিকট হ্রদ। এই দিকটা জায়গা দিয়ে গেছে হচ্ছে কৃষ্ণা নদী, কৃষ্ণার থেকে একদম নিচের দিক থেকে এই যে জায়গাটা, এখান থেকে গেছে কাবেরী নদী। আর এই জায়গাটা রয়েছে আমাদের লোকটাক হ্রদ। এই কটার মধ্যেও কিন্তু একটা হবে, প্রত্যেকটা ম্যাপের মধ্যে থেকে একটা করে প্রশ্ন কিন্তু তোমরা কমন পাবে। তাহলে কি কি বললাম? সম্বর হ্রদ, সবরমতী, তাপ্তি নদী, গোদাবরী, মহানদী, চিল্কা, পুলিকট, কৃষ্ণা আর কাবেরী। এই ম্যাপ পয়েন্টগুলো কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে, বিশেষ করে নদ নদীর জন্য। পরের পয়েন্টে চলে আসি, যেটা আমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা সব থেকে বেশি, সেটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা। এই যে অঞ্চলটা রয়েছে সেটা কৃষ্ণ মৃত্তিকা। যদি ল্যাটেরাইটযুক্ত মৃত্তিকা বলে তাহলে এই নিচের দিকটা দেখাতে হবে, লোহিত মৃত্তিকা বললে এইটা দেখাতে হবে, লবণাক্ত মৃত্তিকা বললে তোমরা এই জায়গাটা দেখাতে পারো, বা একদম এই যে সুন্দরবন অঞ্চল বলে এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটাও কিন্তু তোমরা দেখাতে পারো। বালি মৃত্তিকা যদি বলে বা সিরোজেম মৃত্তিকা বললে কিন্তু তোমরা এই জায়গাটা তোমরা দেখাতে পারো, সিরোজেম মৃত্তিকা। কিন্তু যাই হোক, যে কটা আমি বললাম ইম্পর্টেন্ট এই কটা রয়েছে, যেগুলো যে কারণে ইম্পর্টেন্টগুলোকে আমি আলাদা করে তোমাদের সামনে তুলে ধরছি। নেক্সট স্বাভাবিক উদ্ভিদ। যদি চিরহরিৎ অরণ্য আসে তাহলে এই সাইডের এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটাকে চিরহরিৎ অরণ্য দেখাবে। ম্যানগ্রোভ অরণ্য, যেটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এইটা হচ্ছে সুন্দরবন অঞ্চলে ম্যানগ্রোভ অরণ্য। আচ্ছা, এখানেও চিরহরিৎ অরণ্য তোমরা এটুকু দেখাতে পারো। পর্ণমোচী, একদম সহজ কথা, এই যে সারাউন্ডটা রয়েছে আমার, এই সম্পূর্ণ সারাউন্ডটা কিন্তু পর্ণমোচী। আর একটা হচ্ছে মরু উদ্ভিদ হচ্ছে এই জায়গাটা। অনেকে আবার এই সাইডটা দেখায়, কিন্তু এই সাইডটা কিন্তু দেখালে হবে না, মনে রাখতে হবে, কারণ একদম বালির উপরে কিন্তু কোনো উদ্ভিদ জন্মাতে পারে না, যেটা তোমার এই মরুস্থলী জায়গাটা, সেই জায়গাটা কিন্তু উদ্ভিদ জন্মায় না, উদ্ভিদ জন্মায় তার ঠিক একটু আগের মুহূর্তে, অর্থাৎ এই যে জায়গাটায়। তো মরু উদ্ভিদ বললে কিন্তু আমাকে এই জায়গাটাকে দেখাতে হবে। তাহলে মরু উদ্ভিদ, পর্ণমোচী উদ্ভিদ, চিরহরিত অরণ্য, ম্যানগ্রোভ অরণ্য, আর হচ্ছে তোমার হ্যাঁ এই কটাই, এই তিন চারটে পয়েন্ট কিন্তু উদ্ভিদ থেকে মনে রাখতে হবে। নেক্সট আমরা আসবো একটু উৎপাদক অঞ্চল। গম উৎপাদক অঞ্চল উত্তরপ্রদেশ আমরা ভালো করে জানি, ধান উৎপাদক অঞ্চল মানে পশ্চিমবঙ্গের অঞ্চলটা, আচ্ছা জোয়ার উৎপাদক অঞ্চল এই জায়গাটা, আর তোমার কফি উৎপাদক অঞ্চল কর্ণাটকের এই অঞ্চলটা। বোঝা গেল? একদম জাস্ট এই উৎপাদক অঞ্চলগুলো কোথায় কোনটা রয়েছে তোমরা জেনে রাখলে। নেক্সট কিছু শর্ট টাইপের প্রশ্ন আমাদের আছে, যেমন আমি একটু বলে রাখি, ধরো প্রথমটা কি রয়েছে, উত্তর পূর্ব ভারতের ম্যানচেস্টার কি আহমেদাবাদ, জায়গাটা কোথায়? এই জায়গাটা, ও sorry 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 very sorry, উত্তর পূর্ব ভারতের ম্যানচেস্টার হচ্ছে কানপুর, এই জায়গাটা। আর ভারতের ম্যানচেস্টার হচ্ছে তোমার কই আহমেদাবাদ, সেটা হচ্ছে এখানে, ঠিক আছে। এইটা কিন্তু মনে রাখতে হবে, ভারতের ম্যানচেস্টার হচ্ছে আহমেদাবাদ, আর উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, আর দক্ষিণ ভারতের ম্যানচেস্টার হচ্ছে কি কোয়েম্বাটোর, কোথায়? অর্থাৎ এই জায়গাটা। তাহলে তিনটে মেইন পয়েন্ট, উত্তর ভারতের ম্যানচেস্টার কানপুর, দক্ষিণ ভারতের কোয়েম্বাটোর, আর ভারতের হচ্ছে আহমেদাবাদ। ওকে, নেক্সট হচ্ছে পরীক্ষাতে আসে একটি জাহাজ নির্মাণ কেন্দ্র, কোথায় আছে না বিশাখাপত্তনমে আছে, এই যে জায়গাটা তোমাদের বলছি সেই জায়গাটা। আচ্ছা, যদি বলে একটি রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, তাহলে আমরা কোথায় বলবো? চিত্তরঞ্জন, এই যে জায়গাটা বলছো এই জায়গাটা কিন্তু আমাদের রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র। আচ্ছা, নেক্সট যদি আমাদের প্রশ্ন আসে একটি তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র, তাহলে আমরা কোনটা বলবো? সেটা হচ্ছে সল্টলেক, অর্থাৎ এই যে জায়গাটা রয়েছে এই জায়গাটাকে কিন্তু আমরা বলবো সল্টলেক। তো এই শিল্পর মধ্যে থেকে এই কটা পয়েন্ট কিন্তু আমরা মনে রাখবো। তাহলে ম্যানচেস্টারের মূলত তিনটে, উত্তর ভারত, দক্ষিণ ভারত আর ভারতের ম্যানচেস্টারের কথা মনে রাখলাম, আর তোমার রেল ইঞ্জিন নির্মাণ কেন্দ্র, তথ্য প্রযুক্তি শিল্প কেন্দ্র আর জাহাজ নির্মাণ কেন্দ্র, এ কটা বললাম। নেক্সট, আর আমাদের আজকের আলোচনার একদম লাস্ট পয়েন্টে আমরা চলে আসবো, কান্ডালা, যেটা আমরা আগেও বলেছি, মুম্বাই যেটাও আমরা আগে বলেছি। আচ্ছা, এটা কিন্তু ভারতের মহানগর, শুল্কমুক্ত বন্দর আগে বলেছি। যেটা এখানে একটু এক্সট্রা রয়েছে সেটা হচ্ছে যদি পরীক্ষাতে আসে যে আন্তর্জাতিক বিমানবন্দর নেতাজি সুভাষচন্দ্র সেটা কোথায়, সেটা কিন্তু আমাদের কলকাতাতেই, ঠিক আছে। আর হলদিয়া বলে এক্সট্রা ম্যাপ পয়েন্টিং আসে, সেটাও কিন্তু ঠিক তার পাশেই, অর্থাৎ এই যে জায়গাতে। এই যে ম্যাপ পয়েন্টিংগুলো তোমাদের আমি একের পর এক শেয়ার করলাম, যে কটা ম্যাপ পয়েন্টিং, এগুলো একটু ভালো করে পরীক্ষা দিতে যাও, দেখবে এর মধ্যেই তোমরা কমন পেয়েছো, এটুকুই বলতে পারি। কিন্তু এগুলো তোমাকে প্র্যাকটিস করতে হবে, একটু প্র্যাকটিস না করলে পড়া কিন্তু সম্ভব নয়। তো সকলের পরীক্ষা ভালো হোক, সকলেই প্র্যাকটিস করে যেও, এই বলে আজকের আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।